প্রিয় সকল মাধ্যমিক ছাত্রছাত্রীরা, আমাদের চ্যানেল let's crack স্টাডিতে তোমাদেরকে স্বাগত। মাধ্যমিকের রেজাল্ট খুব শীঘ্রই বেরোতে চলেছে, তাই রেজাল্টের আগে এখন সমস্ত মাধ্যমিক ছাত্রছাত্রীদের মনের মধ্যে একটি প্রশ্ন থাকে যে ন্যূনতম কত নাম্বার পেলে মাধ্যমিকে পাস করা যাবে ও মাধ্যমিকে কি গ্রেস নাম্বার দেওয়া হয়। এর সাথে আরেকটি প্রশ্ন সবার মধ্যে ঘটছে যে দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক কতজন ছাত্রছাত্রী এই পরীক্ষায় পাস করবে ও কতজন ওই পরীক্ষায় ফেল করেছে সেই সম্পর্কে। এই মুহূর্তে তোমরা ইউটিউব মাধ্যমে নিশ্চয়ই দেখতে পাচ্ছ যে মাধ্যমিকের পাস ফেল সম্পর্কিত মিথ্যে খবর ছাত্রছাত্রীদের মধ্যে তীব্র গতিতে ছড়িয়ে পড়ছে। আর এই মিথ্যে খবরকে হাতিয়ার বানিয়ে অনেক ইউটিউব চ্যানেল ছাত্রছাত্রীদের মধ্যে ভয়ের সৃষ্টি করছে। তবে এখানে আমার বারো বছরের অভিজ্ঞতা থেকে এটুকু বলতে পারি যে পর্ষদ সমস্ত ছাত্রছাত্রীকেই পাস করিয়ে দিতে চায়, কিন্তু সমস্ত ছাত্রছাত্রীকেই পরীক্ষায় পাস করার চেষ্টাটা অন্তত করতেই হবে, তবেই পর্ষদ তোমাদের গ্রেস নাম্বারের মাধ্যমে পাস করিয়ে দেয়। এবারে যদি তোমরা এই গ্রেস নাম্বার শব্দটি প্রথমবার শুনছো বা শব্দটি কখনো শুনেছো কিন্তু গ্রেস নাম্বার আসলে কি সেই ব্যাপারটা জানো না, তাহলে আমাদের চ্যানেলে গ্রেস নাম্বার সম্পর্কিত একটি ডিটেলে ভিডিও বানানো আছে। তোমরা এই ভিডিওর ডেসক্রিপশানে ওই ভিডিওর লিঙ্ক পেয়ে যাবে এবং এই ভিডিওর আই বাটনে আসছে, তোমরা ওখান থেকেও দেখে নেবে। ওই ভিডিওটা দেখলে তোমরা সম্পূর্ণ বিষয়টি জেনে যাবে। তবে আরও আরেকবার বলতে চাইছি যে ভয়ের কোনো কারণ নেই, পশ্চিমবঙ্গের সমস্ত ছাত্রছাত্রীরা দু হাজার পঁচিশ মাধ্যমিকে পাস হয়ে যাবে। এই ভিডিওটির মাধ্যমে আমরা সমস্ত ছাত্রছাত্রীকে জানাতে চাইছি যে তোমরা যদি পরীক্ষা ভালো দিয়ে আসো তাহলে তোমরা ভালো নাম্বারের সাথে উত্তীর্ণ হবে, এবং যারা ভাবছো আমরা পাস করব কি না, তোমরা যদি পরীক্ষার খাতায় লিখে আসার চেষ্টা যে করো তোমরা অবশ্যই পাস করে যাবে, কারণ এর সাথে সাপোর্টে থাকবে তোমাদের প্রজেক্টের নাম্বারগুলো। যদি তোমরা প্রত্যেক বিষয়ের প্রজেক্ট জমা দিয়ে থাকো স্কুলে তাহলে তোমাদের ভয়ের কোনো কারণ নেই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং বন্ধুদের মধ্যে ভিডিওটি যত পারবে পৌঁছে দেবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।